বাড়ির কাজে বহাল করছি বলে যা খুশি তাই করবে সেটা যেন না হয়। যা করবে আমাদেরকে জিজ্ঞেস করে নেবে, নাহলে ডানা কিভাবে ছাড়তে হয় সেটা কিন্তু আমার খুব ভালো করে জানা।
না না গিন্নিমা, আপনারা যেভাবে বলবেন তার বাইরে আমি কিচ্ছুটি করবো না। কিছু মনে করবেন না, আমি না চোখটা খুলে রাখতে পারছি না, আমার খুব ঘুম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি শুয়ে পড়ুন, কিন্তু কালকে সকাল সকাল উঠে পড়বেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছটার মধ্যে উঠে পড়ো, তখন ওই কাজগুলো সামলাতে সামলাতে সেজে বৌমা উঠে পড়বে, তখন তুমি তার ওই কাজগুলো করো। ঠিক আছে, মনে থাকে জানো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাদের অশেষ দয়া। আমি এখন একটু শুয়ে গে।
হুম, চ।
আর কিছু বলবেন গিন্নিমা?
না না, চল।
ফুল রেডি হয়ে তাড়াতাড়ি বেরোতে হবে।
আজ মৃত্যুর মুখোমুখি হব জেনেও আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। জীবনের চরম কষ্টের দিনগুলো তো আমি কাটিয়ে এসেছি। সামান্য মৃত্যু যন্ত্রণা তার কাছে কিছুই নয়। অন্তত রানী আমার জন্য যা করেছে, ওর জন্য আমি সব কিছু সহ্য করতে রাজি।